তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর ভালো লাগতেছে না।
এ খারা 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 খারা, এ খারা সিদ্দিক না, কি ব্যাপার?
হ্যাঁ,
কই থেকে আইলি? কই কামলা দিছস আজকে?
শ্বশুর বাড়িতে গেছি।
কই গেছস?
শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি?
হুম।
ও শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
হ্যাঁ
ও তার মানে ওই যে বাড়ি কাম করস ওই বাড়ির বাড়িওয়ালা শ্বশুর বাড়ি গেছিল। ভালো মন্দ মনে খাইছো না?
হ্যাঁ
ভালো মন্দ খাইছো?
হ্যাঁ,
কি কি খাওয়াইছে?
দুধে বিধে খিলেছে, গোস্ত দিয়ে ভাত খিলেছে, গরু গোস্ত
কি গোস? আর দুধের পিঠে কি?
দুধে বিধে।
ও দুধের পিঠে খাইছো?
হুম হুম।
ও না ঠিক আছে, গোস্ত দিয়ে ভাত খেতো ভালোই। তোমার গৃহস্থ মনে হয় খুব ভালো মানুষ, তাই না সিদ্দিক?
তোমার বেরেন হচ্ছে এনে কি কন?
আমার বেরেন শরীর কেমনে?
বেরেন সাদ
তো তুমি গেছো তোমার গৃহস্থের শ্বশুর বাড়ি,
আমার শ্বশুর বাড়িতে আমি গেছি।
কি কই না তো শ্বশুর বাড়ি গেছো। তুই বিয়ে করলি কবে?
3 মাস হচ্ছে।
3 মাস হয়েছে।
হুম।
তো ভাবিরে কই থুয়াইছ? এটা তো তোমার ম্যাডাম।
এই তোমার ভাবি, তোমার ভাবি,
কি কি কই সারা পাগল হয়েছে নাকি?
তুমি পাগল হচ্ছ।
এ বেটা ছাগলাম করস কে? মানে এটা তোকে বাড়িওয়ালার বউ।
আমার বউ, আমার বউ।
হ্যাঁ তোর বউ?
হ্যাঁ,
কি কয় এটা, সর্বনাশী কথা কয়। এই জিনিস তুই কেমনে ফেলি?
কপালে আছে।
কপালে আছে?
হুম।
বাপ রে বাপ, তোর কপাল হেরে তুই বড়।
হ্যাঁ,
আমার তো বিশ্বাস হইতেছে না এটা তোর বউ।
শোনো।
শুনবো ভাবি,
হুম।
জি জি,
আসলে আপনি স্বামী? দেখেন যে কি অবস্থা দেহছে, করবারটা দেহছে। হে কত বড়, 7 ফিট নাম্বা, আর সিদ্দিক হলো 3 ফিট নাম্বা। কিরে সিদ্দিক
বেরেন সাদ
কি কয় আমার বলে বেরেন তুই হইলে 3 ফুটি, তোর বউ হইলে 7 ফুটি।
এরা আমার নক্কি।
এটা তোর লোক কি?
হ্যাঁ।
তুই কি চঙ্গ ব্যবহার করস?
না,
কি আজে বাজে কথা বলতেছেন?
কি ব্যবহার করস?
ফাজিল।
কেডা ফাজিল? আম ফাজিল?
হুম।
আমি ফাজিল। তুই চিন্তা কর, তুই কত ঢুক নাম্বা, হেই কত ঢুক নাম্বা।
এরা আমার কপালে আছে।
যতটুকুই থাক, শোনেন ভাইয়া, এখন যার সাথে যার বান্ধন আছে তার সাথে সেটা হবেই।
বলেন। হুম।
তো এটা তার খাটো, তো তার জন্য তো সেটা কি বিয়ে বসা যাবে না?
বিয়ে কি প্রস্তাবের মাধ্যমে হয়েছে না প্রেম করে করছেন?
হ্যাঁ, প্রস্তাবের মাধ্যমে হয়েছে।
বাপ মা বিয়ে করে।
বাপ মা বিয়ে করেছে।
হুম
আসলে আপনি কেমন বাপ মা গো? আপনার বাপ মায়ের কি একটু আকল জ্ঞান নাই? হ্যাঁ কোনছে
এখন যার সাথে যার নসিব আছে সেটা তো হবেই।
আপনি কি সিদ্দিকের কি আছে? সিদ্দিক খাই কামলা দিয়ে আপনি ওর কাছে বিয়ে বললেন কি মনে করেন?
সে কামলা দিয়ে খাক কিংবা যেটা দিয়েই খাক, সে তো আমার জামাই।
হ্যাঁ তাই
জি, তার সম্পর্কে এসব কথা বললে আমি মানবো না।
তাই সিদ্দিক,
জি।
হুম।
বাহ, তুই তো খুব লক্ষ্মী বউ পাইয়া গেছিস রে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বউ তোর অনেক আদর করে,
হ্যাঁ,
বউ অনেক আদর করে।
বেরেন সাদ
আমার এই খারা, এ বেটা খারা, কার বেরেন শট?
চলো, সময় নেই।
তোর বউয়ের বেরেন শট?
আমার কাছে সামান্য খাড়া আছে, এনে বেরোন স্যার। পাগল।
আমি তোর সামনে খাড়া দিচ্ছি, আমার বেরেন শট না।
হুম।
তুই একটা কামলা হয়ে এই যে এই বাপ রে বাপ, তুই এই জিনিস কেমনে পাইলি রে ভাই? আমার তো খুব হিংসা হইতাছে।
কপালে আছে।
তোর কি কোনো শালি শুলে আছে?
না।
কি শালি নাই?
শালি নেই। না।
যদি থাকতো আমরা একটু চান্স নিতাম।
নাই।
শালি নাই?
না।
ভাবি, আপনার কোনো ছোট বোন আছে?
জি। হ্যাঁ আছে।
এই বেটা মিছা কথা খুলি কিনলি গা
না, ও দেখেনি, আমার ছোট বোনে দেখেনি।
কিরে বেটা, দেহস নাই?
আমি দেখিনি। না।
খালি হেরেই দেখছস?
হ্যাঁ।
আচ্ছা দেখ, তোর দেখ পরিস্থিতি দেখি, তোর পায়ে এক জোড়া জুতা পর্যন্ত নাই, তোর পায়ে এক জোড়া জুতা পর্যন্ত নাই, তুই হেরে।
জুতা পাওয়ার দেই নে।
হ্যাঁ
জুতা পাওয়ার দেই নে।
ভাবি, এমন লোকের বিয়ে করছেন পায়ে এক জোড়া জুতা পর্যন্ত নাই, ওই বলে জুতা পায়ে দেয় না।
জি। সত্যিই তো সে জুতা পায়ে দেয় না।
কে
কি জানি তার পায়ে নাকি কি সমস্যা, কোটা হয়েছে বলে তার জন্য
গোটা হইছে,
ব্যথা পায়।
ব্যথা পাও?
হুম।
না ঠিক আছে সিদ্দিক,
হুম।
ঠিক আছে, তোর লগে আর কি কমু, তোর তো বেরেন শর্ট।
তোমার বেরোন স্যার।
কার বেরেন, কার বেরেন শর্ট?
চলো।
শোন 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 এক মিনিট, আমার বেরেন শর্ট, আমার বেরেন শর্ট।
হুম। হ্যাঁ।
একটা কথা কই হুন, কথাটা শুনবি?
কি? কও।
কথাটা হইলো, ভাবিকে তোর অনেক আদর করে।
যাবে যাবে। এনে কি কও?
হ্যাঁ ভাবি, ভাবিকে
আমি নিচে নামি।
না।
তোর অনেক আদর করে।
না।
আদর করে না?
এনে কওয়া যাবে তোমার বেরোন স্যার আছে।
না আমি মনে করছি তো তোর অনেক আদর করে ভাবি।
বেরোন স্যার পাগল।
আমি পাগল, আমি পাগল রে, পাগল ভাবি
হুম। হ্যাঁ। হুম।
জি।
অনেক আদর করে।
দূর ভাই, আপনি কি আজে বাজে কথা বলতেছেন, আমার লজ্জা করে।
সিদ্দিক, আমার বেরেন শট, আমার বেরেন শট।
বেরোন স্যার। হুম। হ্যাঁ।
তোর শালি আছে তারপরও না করছস।
শালি নেই আমার।
শালি নাই?
না।
এই মিছা কথা কও।
আমি দেখিনি।
শালি নাই, দেখোস নাই?
না।
না দেখবি কেমনে? শালি না থাক সমস্যা নাই, কিন্তু তোর বউ কিন্তু অনেক সুন্দর, দেখিস মানুষের নজর যেন আবার না পড়ে,
আচ্ছা চলো।
সবসময় দেখে রাখিস ভাবি।
জি।
ঠিক আছে যান, ওরা একটু খেলাই কেন।
চলো।
আচ্ছা ঠিক আছে।
শুনেন এক মিনিট একটা কথা কই, সে কিন্তু পাগল, দেহ হারাম দাদা।
চলো। সময় নাই, চলো।